নিন বারোটি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, দাম্পত্য কলহের যোগ রয়েছে। ফাটকা ব্যবসায়ীদের আয় আজ বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। রাস্তাঘাটে সাবধানে যাতায়াত করুন, আঘাত লাগার আশঙ্কা রয়েছে। এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি লাভ হতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। বৃষ রাশি, মামলা মোকদ্দমায় ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাবা মায়ের সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা হতে পারে। দ্রব্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। প্রিয়জনের অসুস্থতার জন্য মানসিক চাপ বাড়তে পারে। দিনের শুরুর দিকে ব্যবসায় অন্যকে বিশ্বাস করে ঠকতে হতে পারে। শারীরিক ক্ষমতা বুঝে কাজ করুন। মিথুন রাশি, আজ কোনো কারণে অনুগ্রহ লাভ করতে হতে পারে। ন্যায্য পাওনা আদায় করতে বেগ পেতে হবে। সম্মানহানি হওয়ার যোগ আছে, সাবধানে থাকুন। বন্ধু নির্বাচনের সময় খুব সতর্ক থাকুন। আজ পরিশ্রম অনুযায়ী সঠিক মূল্য পাবেন না। সঙ্গীর কারণে অতিরিক্ত ব্যয় হতে পারে। আজ কোনো প্রতিবেশী আপনার বিরুদ্ধে কথা বলতে পারে। অতিরিক্ত বিনিয়োগের জন্য ব্যবসার চিন্তা বৃদ্ধি পাবে। কর্কট রাশি, বাড়িতে আত্মীয় সমাগমের যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ আপনার জন্য শুভ। নিজের সম্পত্তি থেকে কিছু অংশ আপনাকে ছাড়তে হতে পারে। বাড়তি খরচের সম্ভাবনা আছে। পরিবারের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। আজ কর্মক্ষেত্রে আপনি মিশ্র ফল পাবেন। আজ কর্মক্ষেত্রে নতুন কিছু করার ইচ্ছা আপনার মনে কাজ করবে। শারীরিক রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়তে পারে। সিংহ রাশি, স্বাস্থ্য উন্নতির যোগ রয়েছে। আজ সারাদিন বিষণ্ণ ভাব কাজ করবে। মাঙ্গলিক কোনো কাজের জন্য আজ মনের আনন্দ বাড়বে। অচেনা ব্যক্তির সঙ্গে বুঝে কথা বলুন, বিবাদ হতে পারে। নিজের কাজ সম্পূর্ণ না করার জন্য সংসারে অশান্তি হতে পারে। নতুন উপায়ে উপার্জনের চেষ্টা এখন না করাই ভালো। বায়ুপথে যাতায়াত না করাই শ্রেয়। নিজের ব্যক্তিগত কোনো ঝামেলা বন্ধুর দ্বারা সমাধান হয়ে যাবে। কন্যা রাশি, আজ কোনো কারণে উদ্বেগ বাড়বে। আপনাকে একটু সাবধানী হতে হবে, না হলে বদনাম হতে পারে। কর্মস্থলের ঝামেলা কেটে যেতে পারে। অপ্রিয় সত্যি কথা বলায় আজ আপনার সমস্যা বাড়তে পারে। মা বাবার সঙ্গে কোনো কারণে বিরোধ হতে পারে। মানসিক ক্লান্তি বাড়বে। তৃতীয় কোনো ব্যক্তির জন্য সংসারে সমস্যা দেখা দিতে পারে।
তুলা রাশি, সম্পর্কের উন্নতির যোগ রয়েছে। জনহিতকর কোনো কাজের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে। চাকরিতে বদলি হওয়ার যোগ। বাড়িতে বড় কারোর শারীরিক অসুস্থতার জন্য ভুগতে হতে পারে। বন্ধুদের বিষয়ে আজ আপনাকে একটু সাবধানে হতে হবে। আজ সতর্ক থাকুন, না হলে কর্মক্ষেত্রে সম্মানহানি হওয়ার আশঙ্কা রয়েছে। বৃশ্চিক রাশি, অতিরিক্ত ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় জটিলতা বাড়বে। যুক্তিপূর্ণ আলোচনায় আজ আপনার সম্মান বাড়বে। অতিরিক্ত তাড়াহুড়োর ফলে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো অশান্তির সৃষ্টি হতে পারে। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ করার সুযোগ পাবেন। আজ গুরুজনদের পরামর্শ মেনে চললে ব্যবসায় লাভ করতে পারবেন। ধনুরাশি, অপত্যহানির যোগ রয়েছে। অসৎ সঙ্গে ক্ষতির সম্ভাবনা হওয়ার যোগ। অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিরোধ হতে পারে। গান বাজনা নিয়ে যারা কাজ করেন তাদের জন্য ভালো সুযোগ আসবে। প্রতিবেশীর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। সঙ্গীর কোনো কাজের জন্য সংসারে শান্তি ফিরে আসবে। কাজের বিষয়ে ভালো সুযোগ আসতে পারে। প্রেমের সম্পর্কে নিঃসঙ্গতা কেটে যেতে পারে। মকর রাশি, আজ ভোগ বিলাসের দিন। রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটা ভালো। অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন। আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। কুম্ভ রাশি, ভাইয়ের সঙ্গে কোনো কারণে সমস্যা দেখা দিতে পারে। আজ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রচুর। সঠিকভাবে চিন্তা ভাবনা করে তবেই কোনো সিদ্ধান্ত নিন। অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। বেশি রাগ ক্ষতি ডেকে আনতে পারে। পাওনা টাকা ফেরত পাবেন, তবে তার জন্য একটু অপেক্ষা করতে হবে। মীন রাশি, কাজের জন্য সারাদিন ব্যস্ত থাকতে হবে। বাড়িতে কোনো মঙ্গলানুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে অন্য দিনের তুলনায় পরিশ্রম বেশি হতে পারে। যুক্তিপূর্ণ আলোচনায় আজ আপনার সম্মান বাড়বে। অতিরিক্ত তাড়াহুড়োর ফলে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে কোনো অশান্তির সৃষ্টি হতে পারে। সঙ্গীর সঙ্গে আজ ভালো সময় কাটবে। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।